Hello welcome. তো দেখো আমি নাইটি পরেও এখানে চলে এসেছি। তো দেখো আমি একটা ছোট্ট একটা গিফট নিয়েছি জন্মদিনে, ঠিক আছে? তো এই দেখো ছোট্ট গিফট। তো এখানে তোমরা বলো তো কী আছে, তাও আমি একবার তোমাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে জাস্ট একটা মেয়ের জন্মদিন, আর এইটুকুনি আমি গিফট নিয়েছি। তো তোমরাই গেস করে জানিও আমি কী নিয়েছি, প্লিজ কমেন্ট করে।